আসসালামু আলাইকুম গাইজ, this is আপনার তোমার চ্যানেল Asian Farmer. তো আজকে আমরা দেখাবো আমাদের সন্ধ্যাবেলা আসলে ডিমের কালেকশন কেমন। তো ছাদে এসে দেখতে পারলাম মুরগি আজকে 4টি ডিম দিয়েছে। মাশাআল্লাহ, ডিমগুলোর সাইজ অনেক ভালো ছিল। আকাশ ভাই এখানে একটি জায়গা করে দিয়েছে, এখানে মুরগির ডিম পারে। এই যে দেখতে পাচ্ছেন সুলতান এখন খাবার খাচ্ছে সন্ধ্যাবেলা, ওদেরকে আকাশ ভাই এসে ভিতরে রেখে দিবে খাঁচার। তো এই দেখতে পাচ্ছেন মুরগিরা খাওয়া দাওয়া করছে মাশাআল্লাহ। তো আজকে মোটামুটি ডিমের কালেকশন আমার মনে হচ্ছে ভালো হবে, কারণ আজকে আমরা ওষুধ দিয়েছি পাখিকে বিভিন্ন ক্যালসিয়ামের। তো এখন আমরা খামারের ভিতরে দেখব কীরকম ডিম আছে। সবার আগে আমরা এখন বব কোয়েলটা দেখে নিই। বব কোয়েল নিচে কিছু বব কোয়েল আছে, সো সাবধান থাকতে হবে। দেখতে পাচ্ছেন ওপরে খাঁচা থেকে কিছু ডিম আকাশ ভাই নিয়ে গেছে। তো এই যে মাশাআল্লাহ ওপরে খাঁচায় নেই, কিন্তু নিচের খাঁচা একটা আছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডিমটা মাশাআল্লাহ। বব কোয়েল এখন বর্তমানে অনেক ডিমের প্রোডাকশন দিচ্ছেন, নিচে কিন্তু নেই। আচ্ছা এখন বাইরে দেখি। তো বাইরে চলে আসলাম। এখন দেখেন ডিমটা মাশাআল্লাহ সাইজটা ভালো আছে। তো এখন বাইরে যাই, দেখতে পাচ্ছেন মোটামুটি অন্ধকার কিন্তু হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে যাইতেছে। তো এখন এই যে ডিমটা এখানে রাখলাম, মানে এই যে এটা হচ্ছে আকাশ ভাই কালেক্ট করছিল এই ডিমটা। এই কোয়েল পাখি একবার দেখি কি পরিমাণ প্রোডাকশন হয়েছে। দেখছেন যে খাঁচা খুলে একটা পারলাম। বর্তমানে কোয়েল পাখিগুলো আমাকে অনেক কামড়াইতেছে, বুঝতে পারতেছি না, মানে ডিম নিতে গেলে অনেক ডিস্টার্ব করতেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম কিন্তু আজকে পারছে আলহামদুলিল্লাহ। এভাবে আমরা 2-3 দিন পর পর ওষুধ দিব, তাহলে কিন্তু কোয়েল পাখির ডিমের প্রোডাকশন আরও ভালো হবে। চেক করে নিয়ে আসছি, এই যে 4টা ডিমও একসাথে রেখে দিই, তাহলে নিচে যাওয়ার সময় নিয়ে যেতে পারবো। তো এই যে আরেকটা রেখে দিই। আলহামদুলিল্লাহ এভাবে ডিমের প্রোডাকশন হলে কিন্তু অনেক ভালো হবে আগের থেকেও। পানি চেঞ্জ করতে হবে, পানি ময়লা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম, আগেরও কিছু ডিম আছে, মনে হয় ববের প্রায় 9-10টির মতো ডিম হবে আছে আমাদের কাছে। নিচে দেখি, নিচে নাই, সাইড দিয়ে দেখতে হবে। সাইড দিয়ে আমরা এখন চেক করে দেখবো সাইড দিয়ে ডিম আছে কিনা। সাইড দিয়ে হ্যাঁ, ওই যে একটা ডিম দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খাবারের পিছনে ডিমগুলা যখন পারে ওরা খুঁজে পাওয়া একটু মুশকিল হয়, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো ডিম কিন্তু হলো। এখন ভিতরে চুকারটা দেখে আসি, চুকার মনে হয় আজকে ডিম পারবে, আজকে পারার কথা না গাইস, চুকার কিন্তু ডিম পারেনি। আশা করেছিলাম আজকে চুকার ডিম পারবে। চুকার কিন্তু অনেক গ্যাপ দিচ্ছে বর্তমানে, ডিম প্রোডাকশন অনেক দিন পর পর দিচ্ছে।
তো এখন আমরা দেখি কি পরিমাণ হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় কোয়েল পাখির অনেকগুলো হয়েছে। এটা হচ্ছে 2 দিনের, আর এই যে 2 দিনে প্রায় চুকার দুইটা দিছে। আর এই যেটা হচ্ছে আজকের মুরগির ডিম প্রায় 4টা, 1 2 3 4। তো এখানে মোট ববের আছে 12টা মনে হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম পেয়েছি।